বাবা মায়ের কাশ্মীর ট্রিপের একটি ছোট্ট ভিডিও শর্টসের মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করেছি। আর আজ দেখাতে চলেছি কাশ্মীর থেকে বাবা মা আমাদের জন্য কি কি আনলেন। এইটি হচ্ছে আমার ছেলের সোয়েটার, আর তারপরে যেটি সেটি হচ্ছে আমার মেয়ের। উপরের এই পার্টটা আর ভিতরে এর সাথে একটি আছে কালো ফুল স্লিভ, ওই উলে উলেরই একটু গেঞ্জি টাইপের। আচ্ছা, এইটি হচ্ছে আমার হাফ কোট পাশমিনা হাফ জ্যাকেট। আমি শাড়ির উপরে পরবো বলে মাকে বলেছিলাম এরম ধরনের আনতে। আর এইটি হচ্ছে আমার হাজব্যান্ডের জ্যাকেট। এই গেল আমার ফ্যামিলির। আচ্ছা, এইটি হচ্ছে আমার বোনের জ্যাকেট। বোনের জন্য এনেছে মা পাশমিনার উপরেই। তো বোনের জন্য স্পেশালি এনেছে, কিন্তু চাইলে আমরা দুজনেই অল্টারনেট করে পরে নিতে পারি, আমাদের এরকমই সম্পর্ক। আর ব্ল্যাকের উপরে এই সুন্দর কাজ করা স্টোলটি কি সুন্দর লাগছে না? ভীষণ সুন্দর, যে কোনো ড্রেসের সাথে ভীষণ সুন্দর মানাবে। আর এটি এমনভাবে কাজ করা দু পিঠই ইউজ করা যাবে। এবারে আসি বোনের মেয়ের বোনের মেয়ের সোয়েটার এটি, আর যে দেখাচ্ছে সে কিন্তু আমার বোন। আচ্ছা, এবার চলে আসছি বাবার জ্যাকেটে। বাবারও এটা হাফ জ্যাকেট বলা চলে। এই যে বোনের মেয়েটিও সমস্ত কিছু দেখার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছে। এটা বোনের বরের সোয়েটার, একটা হালকা সোয়েটার বলা যেতে পারে। এছাড়াও বোনের বরের জন্য জ্যাকেট রয়েছে। কয়েকটা সালোয়ার পিস এনেছে, চারটে না পাঁচটা সালোয়ার পিস এনেছে। তার মধ্যে আমার বোন একটা নিয়েছে, আমি একটা নিয়েছি, আর দুটো না তিনটে এক্সট্রা আছে, মা কাদের দেওয়ার জন্য সব এনেছে। এইটি হচ্ছে আমার ছোটো পিসির ছেলের জন্য এনেছে, আর কাকার ছেলেদের জন্য যা এনেছিল মা অলরেডি দিয়ে দিয়েছে। এই সালোয়ার পিসটা আমি পছন্দ করেছি, আমি নেব বলে। মাও এটা আমার জন্য পছন্দ করে এনেছিল আর আমার পছন্দও হয়েছে। তিনটে গায়ে দেওয়া চাদরও এনেছে, একটা আমার শাশুড়ির জন্য, একটা বড় মাসির জন্য, আর একটা বোনের শাশুড়ির জন্য। এই যে মেয়ের ভেতরের যে সোয়েটারটা বললাম, কালো রঙের গেঞ্জি টাইপের, কিন্তু একটু মোটা, গরম হবে আর কি। এই যে বোনের সালোয়ার পিস, এটা বোন এটা চয়েস করেছে, কালারটা বেশ সুন্দর। আর এটা হচ্ছে বোনের বরের জ্যাকেট, ফুল স্লিভ জ্যাকেট। তো এই ছিল বাবা মায়ের আনা কাশ্মীর থেকে সকলের জন্য গিফট। কেমন লাগলো অবশ্যই জানাবেন।